হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে শুক্রবার থেকে এখন থেকে মেট্রো রেল চালু দুপুর দুইটা থেকে। সো শুক্রবারে আজকে বিকাল, এই মুহূর্তে বিকাল পাঁচটা বাজে। সো ফ্রাইডেতে মেট্রো রেল ভ্রমণ এই প্রথম করছি। ফ্রাইডেতে একসময় মেট্রো রেল ছিল না, সো এখন ফ্রাইডেতে মেট্রো রেল চালু। সো আজকে আপনাদেরকে ফ্রাইডে, আজকে শুক্রবার, তো আজকে মেট্রো রেল উঠবো আর কি, আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, ফ্রাইডেতে মেট্রো রেল আপনারা ভ্রমণ করতে পারবেন এখন থেকে দুপুর থেকে রাত পর্যন্ত। আর সেই সময়টা রাত নয়টা পর্যন্ত আগে সময় পেয়ে সকাল সাড়ে সাতটা থেকে। সো এখন শুক্রবারের ক্ষেত্রে দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা মেট্রো রেল ভ্রমণ করতে পারবেন। এখন বিকাল পাঁচটার পরে, আজকে শুক্রবার, সো শুক্রবারে মেট্রো রেল ভ্রমণ করছি। মোটামুটি ভালোই প্যাসেঞ্জার আছে মনে হচ্ছে।
এই ইয়েলো লাইনের ওই পাশে যেও না।
ফ্রাইডে হলেও অনেক ভালো প্যাসেঞ্জার আছে মনে হচ্ছে, দুই পাশে মোটামুটি ওয়ার্কিং ডের মতো না হলেও মোটামুটি একটা ভালো প্যাসেঞ্জার আছে।
জানি এখানে খাড়াই থাকতে হইবো তো ওখানে।
ভিউয়ার্স, একসময় আমরা ফ্রাইডেতে মেট্রো রেলের জন্য অনেক অপেক্ষা করেছি যে শুক্রবার যদি মেট্রো রেল থাকতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো, কারণ যেহেতু শুক্রবারে আমরা বিভিন্ন জায়গায় বের হই, বিভিন্ন ফ্যামিলি নিয়ে অথবা পার্সোনাল কাজে, বিশেষ করে বিভিন্ন দাওয়াতে বের হই। সো সেক্ষেত্রে শুক্রবারের জন্য আসলে আমাদের খুব আফসোস হতো যে কেন শুক্রবারে মেট্রো রেল নাই। সো এখন সেই আফসোস আর থাকবে না, বা আফসোস এখন নেই, যেহেতু এখন শুক্রবারেও মেট্রো রেল চলাচল করছে। সো আজকে শুক্রবার, এখন বিকেল। সো আমি এখন মেট্রো রেলে উঠবো, স্টেশনে আছি। আমি কাজীপাড়া থেকে উত্তর উত্তরের দিকে যাব।
ভিউয়ার্স, শুক্রবারে মোটামুটি ভালো প্যাসেঞ্জার দেখেন। ওই পাশে মতিঝিল ট্রেনটি মোটামুটি হাউসফুল কিন্তু, যেহেতু এখন বেলা, তো এই কারণে শুক্রবারে মেট্রো রেলটা আসলে আমরা সবাই আর কি চাচ্ছিলাম। এই কারণে বোঝা যাচ্ছে প্যাসেঞ্জার দেখে যে ভিড় যে বোঝা যাচ্ছে মোটামুটি ভালোই হাউসফুল আছে। এবং এইটা আসলে আমরা পাবলিক চাচ্ছিলাম শুক্রবার চালু হয় এবং শুক্রবারে যেন আমরা ভ্রমণ করতে পারি। সো মোটামুটি ভালো প্যাসেঞ্জার কিন্তু শুক্রবার ট্রেনে আছে, যেটা মতিঝিলমুখী ট্রেনটি এইমাত্র গেল। এটাও মোটামুটি ভিড় আছে। যেটা আমি যাব এই ট্রেনটাও কিন্তু অন্যান্য দিনের মতো প্রচণ্ড ভিড়। অফিস ডেতে যেরকম ভিড় থাকে আজকেও কিন্তু ভিড় মনে হচ্ছে অলরেডি। সো কীভাবে উঠবো ভাবছি। সো শুক্রবারে আসলেই মানে মানে মেট্রো রেলটা খুবই প্রয়োজন এবং এই ভিড় দেখে বোঝা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এখন ট্রেনে উঠবো।
যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি পরবর্তী ট্রেন গন্তব্যস্থল Uttara Uttar station Mirpur two. This train is bound for Uttara North. Next station is Mirpur eleven.
T E.
ভিউয়ার্স, ফ্রাইডেতে হাউসফুল ভিড় মেট্রো রেলে দেখা যাচ্ছে, প্রচণ্ড ভিড় প্যাসেঞ্জারের। মানে ওয়ার্কিং ডেতে যে পরিমাণ ভিড় থাকে তার চেয়ে বেশি ভিড় ফ্রাইডেতে। সো মানে অবিশ্বাস্য আসলে, শুক্রবারে এত প্যাসেঞ্জার মেট্রো রেলে ওঠার জন্য মানে আসছে, অথবা মেট্রো রেলে ওঠার জন্য শুক্রবারটা বেশি মানে ভিড়, সেটা আসলেই অকল্পনীয়। সো এটা কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ আগেই এটা বোঝা উচিত ছিল। সো ফ্রাইডেতে আমি দেখলাম ট্রেনের বাহিরে, ট্রেনের ভেতরে প্রচণ্ড ভিড়। সো আমি আমার গন্তব্যে চলে আসছি, মানে এক্সিট গেট দিয়ে বেরোবো।
আচ্ছা, আমি কবুতর ছাড়বা।
ভিউয়ার্স, আমি এক্সিট গেট দিয়ে বের হয়ে গেছি, আমি স্থানে ছিলাম। ভিউয়ার্স, শুক্রবারে অনেক ভিড় মেট্রো রেল দেখলাম আজকে। সো ফ্রাইডেতে অনেক ভিড়, কারণ ফ্রাইডেতে অনেকেই ছুটির দিন থাকে, সরকারি বেসরকারি সবার ছুটির দিন থাকে জন্য তারা মেট্রো রেল মানে ভ্রমণ করতে চায় এবং প্রয়োজনীয় ভ্রমণ করতে চায়। শুক্রবারে মানুষ বিভিন্ন দাওয়াতে যায় এবং ঘুরতেও বের হয়। তো সেই হিসেবে শুক্রবারটা অনেক ইফেক্টিভ। শুক্রবারে অনেক ভিড়, তো ভ্রমণ ফ্রাইডেতে এখন থেকে।